ওই রূপ ঝলক দিবে রূপ হারে, ওই রূপ ঝলক দিবে রূপ হারে, কপাট মারো কামের ঘরে। শুনলাম, কারণ এখন কাম প্রেম যারা গাইতে যায় বেশিরভাগ কাইজে করে। যাই হোক, আজকের কাম প্রেমটা খুব ভালো হইছে। কাম ছাড়া প্রেম না, প্রেম ছাড়া কাম না, কাম আর প্রেম একই ভাণ্ডে রয়। প্রথম যে মুক্তার গানটা শুনলাম, প্রেমিক যে জন কাম হতে প্রেম বাসট করে লয়। তো এই যে কাম আর প্রেম একই ভাণ্ডে থাকে, এই দুইটাকে বাসট করে। আসলে কাম প্রেম পালাটা হলো এক কথায় গুরু শিষ্যের একটা ভাব। যে প্রেম গায় তার গুরুর ভাবে গান গাইতে হয়, আর যে কাম গায় তার আসলে শিষ্যের ভাবে থাকতে হয়। কারণ শিষ্যের মধ্যে কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, মায়া আছে, মানে ষড়রিপুর যা আছে সবই শিষ্যের মধ্যে আছে। আর যে গুরু সে শুধু বলে যে না, তোমার ওই ষড়রিপুকে বর্জন করো আর প্রেম ভাবে আসো, সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য মধুর, এই সব প্রেম। যেমন বলতেছিল মুক্তা, কার সাথে কোন প্রেম করতে হবে। কিন্তু সমস্যা হলো যে কাম আর প্রেম একই ভাণ্ডে আছে, একই গ্লাসে যদি দুধ আর পানি মিলাইয়া দেওয়া হয়, তা আপনারা যদি কয় আপনি পানি টুক খায়েন না খালি দুধ টুক খান, বা আপনি দুধ খায়েন না খালি পানি টুক খান, তাহলে কি আপনার আর আমার মতো সাধারণ মানুষের কি এটা সম্ভব? এই জন্য সাধক এইখানে বলছে যে আমি একই ভাণ্ডে যদি আমার থাকে, সাইজি বলেছে সূক্ষ্ম প্রেম সাধিল যারা বা শুদ্ধ প্রেম সাধিল যারা, কামরতি রাখিল কোথা। একটু বিফলার দাও তো দিই গানটা। হুম, ওরে বল রসি রসের মাফি ঘোচাও আমার মনের ব্যথা, শুদ্ধ প্রেম সাধিল যারা, কামরতি রাখিল কোথা। কামারও প্রেম একই ভাণ্ডে বুঝলাম, কিন্তু শুদ্ধ প্রেম যারা সাধলো তারা দেহের ওই কামরতিটা কোথায় রাইখা তারপরে প্রেমটা সাধলো। কারণ ওই প্রেম করতে গেলেই তো সাইজি আর এক গানের মধ্যে বলছে, ও প্রেম করতে গেলে ফাপড়ে উঠে প্রেম নদীর তুফান, ওই সহ শুদ্ধ প্রেমে সাধন আমি করিব কেমন। ওই প্রেম সাধতে গেলে ফাপড়ে উঠে কাম নদীর তুফান, আমি সহজ শুদ্ধ প্রেম সাধন বলো করিব কেমন। আমি যখনই প্রেম করতে চাই তখনই তো আমার কাম ফাপড়ে উঠে, তাহলে আমি সেই প্রেমটা সাধন করব কি করে? এই দারুণ দারুণ চমৎকার বললাম যে গুরু শিষ্যের একটা ভাব থাকে, আবার শিষ্যকে ওইভাবে বলতে হয়, আগে কপাটে মারো কামের ঘরে, ওই রূপ ঝলক দিবে রূপ নেহারে, ওই রূপ ঝলক দিবে রূপ নেহারে, কপাটে মারো কামের ঘরে, কপাটে মারো কামের ঘরে। এইভাবে আসলে না দুইজনেরটাই গাইলাম একটু একটু, আবার কও যদি পালা গেলে না তো। এইটা এইটা মুক্তারানীরটাও গাইলাম, মানিকেরটাও গাইলাম, যে দুইজনের দুই কথা। যাই হোক, চমৎকার পালা আমরা এমনিই শুনছি।